মাঝে কত লোকে করিতেছে সন্ধান আমরা এখন যে মাজার শরীফে আছি এখানে সাহিত্য আছেন আল্লাহর একজন মকবুল বান্দা শাহ সুফি হযরত খুরশিদ আলী চৌধুরী শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জনাব মিজানুর রহমান চৌধুরীর মামা এবং ফিফ জনাব মিজানুর রহমান চৌধুরী উনিশশো ছিয়াশি থেকে সাতাইশে মার্চ উনিশশো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আপনাদেরকে আরেকটা বিষয় অবহিত করে রাখি শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী মেজবান দরবার শরীফের দ্বিতীয় স্বর্ণ পুরুষ আউলাদ ইউসুফ জামা আলী মোস্তফা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ রহমান রহমান্দারির মুরদ ছিলেন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মায়বান্দারি যিনি বাবা পান্ডারি নামও পরিচিত গোলাম রহমান মাইজ একজন সুফি সাধক ও সুফিবাদ প্রচারক তিনি গৌসলা আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজ পান্ডারির ভাতিজা আমরা এখন শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরীর মাজারের দিকে যাচ্ছি এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করবে

আল্লাহ ক্ষমা করতেন আল্লাহ maaf করতেন তাদেরকে তারা এই শহরে দরবেশের অনেক বক্তব্য বিন্দু এখানে ছিল দূরে ছিল না এই দূরে ছিল কাছের ছিল ওনার তো অনেক muridan ছিল অনেক জায়গায় কিন্তু ছিল হ্যাঁ দনমিদান ও মাসদে সব আবার রাতপুরে নাকি কোন মসজিদের বড় ইমাম সাহেব ওনার ছিলেন আবার ঢাকায়তে কয়েকজন পাগলা ওনার murid ছিলেন তারাও মজলুম ছিলেন নিজানর বংশতি সাহেব ওনার অনেক ইয়া বলছেন আমারও তোকে আমি তো

অনেক সময় অনেক সাধারণ মজ মগ্ন থাকতেন হ্যাঁ উনি খুব গম্ভীর মানুষ এবং উনি জমিদের হালাতেই বেশিরভাগ চলতেন আপনার কি ধারণা আছে এখানে কত বছর বয়স এটা আমার প্রতিপূর্ণ ধারণা নাই আমি যখন এখানে আসার পরে বা আমি আসার আগে মানে স্বাধীনের আগে উনি এখানে আসেন কারণ আমার আবির

মাজার শরীফের পাশে বিশাল পুকুর যেটা মাজার শরীফের পশ্চিম এবং দক্ষিণ কোণে অবস্থিত এটা মাজার শরীফের ভিতরের দৃশ্য এখানে আল্লাহর এই মকবুল বান্দা সাহিত আছেন আল্লাহর কি সম্মান এটা মাজার শরীফের ভিতরের উপরের অংশ সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থা